নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের চারশো এগারোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই, সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। মহাপুরুষ মহারাজ তিনি গদাধর আশ্রমে অবস্থান করছেন। তিনি একদিন বলেছিলেন, দেখো মানুষ ভাবে এক হয় আর এক। এই ভাবছিলাম যোগেশ বাবুর কথা। যোগেশবাবুর স্ত্রী ছিল, ছেলে ছিল, এখানে থাকতেন সংসার করবেন বলে। তা না হয়ে হলো আশ্রম, সাধুদের বাস, কত ভক্ত সমাগম। যোগেশবাবুর এখন পরমহংস অবস্থা। তিনি এখানে একবারও আসেন না, পাছে এই অহংকার আসে যে আমি এই বাড়ি দান করেছি। তিনি এখন ব্রহ্মানন্দে ভাসছেন। তিনি সেই যোগেশবাবুর কথা বলছেন যিনি এই বাড়িটিকে দান করেছিলেন তার স্ত্রী এবং শিশুপুত্রের মৃত্যুর পর। তার স্ত্রী ইন্দুবালা ছিলেন বলরাম বাবুর পৌত্রী। তাই মহারাজ বলছেন যে যোগেশবাবু ভেবেছিলেন যে আর সব গৃহস্থের মতো তিনিও স্ত্রীপুত্রকে নিয়ে সংসার করবেন, কিন্তু মানুষ ভাবে এক হয় এক। এই বাড়িটি তিনি দিয়ে দিয়েছেন, এখন তিনি বাস করছেন আশ্রমে সাধুদের সঙ্গে। এখানে একবারও আসেন না, পাছে তার মনে হয় যে এই বাড়িটি তিনি দান করেছেন, এই অহংকার মনে জাগে। পূজ্যপাদ মহারাজজি একটু বিশ্রাম করিবার জন্য শয়ন করিলেন। আমরা কিছুক্ষণ তাহার পদসেবা করিয়া ধন্য হইলাম, ভক্তরা বলছেন। পরে একটি ভক্তকে সম্বোধন করিয়া মহাপুরুষজি বলিলেন, দেখো আজ মাকে দর্শন করে বড়ই আনন্দ হলো। মার কাছে প্রথম প্রার্থনা করলাম, মা বাংলার মঙ্গল করো, সকলের চৈতন্য সম্পাদন করো, সকলকে মানুষ করো। ঠাকুর প্রার্থনা করতেন যাতে সকলে মানুষ হয়। দেখো বাংলার বড়ই দুর্গতি, তাই বাংলার জন্যে প্রার্থনা করলাম। বাংলার অবস্থা এখন বড়ই খারাপ, তবে এই খারাপ অবস্থা বেশি দিন থাকবে না, কালে সব ঠিক হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর, স্বামীজি, মহারাজ সকলেই এবার বাংলায় জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ ঠাকুর, মা, স্বামীজি এবং ব্রহ্মানন্দ মহারাজ সকলেই এখানেই জন্মগ্রহণ করেছেন, তাই দুরবস্থা বেশি দিন থাকবে না, এটা মহাপুরুষজি বলছেন। বাংলার দুঃখ দেখেই ভগবান এখানে জন্মগ্রহণ করেছেন, বাংলার মঙ্গল হবেই, সন্দেহ নেই। এইবার ভক্তরা প্রণাম করিয়া বিদায় লইলেন।
মহারাজ স্নেহ ভরে বলিলেন কোনো ভক্তকে, হ্যাঁ এসো, বেলা অনেকটা হয়েছে, খাবার সময় হলো। ছাব্বিশে অক্টোবর উনিশশো পঁচাশি উনিশশো পঁচিশ সাল সোমবার, gadadhar Ashram ভবানীপুর, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। মহাপুরুষ মহারাজজি ভক্ত পরিবেষ্টিত হইয়া বসিয়া আছেন। উনিশশো পঁচিশ সালের জগদ্ধাত্রী পূজার দিন শ্রী শ্রী ঠাকুরের কথা হইতেছে। মহাপুরুষ মহারাজ বলিলেন, শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসায় আমরা মুগ্ধ হয়েছিলাম। ছোট ছেলেকে যেরূপ বাপ মা ভালোবাসেন, তিনিও আমাদের নিয়ে ঠিক তেমনি করতেন। বেশি জপ ধ্যান করতে দেখলে বলতেন, যা খেয়ে আয়, প্রসাদ খা, স্নান কর ইত্যাদি। এমনই মিষ্টি কথা যে লোকে গলে যেত। অনেক সময় আমরা অনেকে দক্ষিণেশ্বরে থাকতাম, অভিভাবকেরা গালাগালি দিতেন, তিনি আবার তাদের ডেকে বুঝিয়ে বলতেন, দেখো ছেলেরা এখানে এসে থাকে, তাতে তোমরা রাগ করো কেন? তোমরা কি পছন্দ করো না ছেলে ভালো হোক? আমি তো ছেলেদের পড়তে নিষেধ করি না, বরং বলি পড়বি শুনবি বই কি, এখানে এলে ভগবানে ভক্তি হবে, মানুষ হবে, বাপ মা যে কত বড় এরা সব বুঝতে পারবে। মানে ঠাকুর তার বুদ্ধিমত্তা দিয়ে এদের পরিবারের মানুষকেও তিনি সন্তুষ্ট করে দিতেন, কারণ এরা সব ত্যাগী সন্তান, বাড়িঘর ছেড়ে এসে দক্ষিণেশ্বরে থাকার কথা ভাবতেন, থাকতেন। তাদের বাড়ির যারা গুরুজন বাবা মা তারা বিরক্ত হতেন, তখন তাদের ডেকে এনে ঠাকুর বুঝিয়ে বলতেন যে তোমার ছেলেরা যে আছে, তোমাদের ছেলেরা যে আছে, তোমার ছেলে এখানে আছে, এতে ভগবানের ভক্তি হবে, সে মানুষ হবে। আমি তো পড়তে বারণ করছি না, নিশ্চয়ই পড়াশোনা করবে, আর তোমরা যে কত বড় সেটা বুঝতে পারবে। অর্থাৎ পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হতে আমি শিক্ষা দিচ্ছি। অভিভাবকেরা এই কথা শুনেই খুশি হয়ে চলে যেতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।